নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ইজি টু মেক একটা চিকেন কারি রেসিপি শেয়ার করব, যেটা অনেক কম সময়ে বানানো হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আমার আজকের রেসিপি one pot chicken curry. চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। one pot chicken curry বানাবার জন্য আমি এখানে 700 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যে কড়াইতে আমি চিকেনটা রান্না করব সেখানে নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনটার মধ্যে কিছু গোটা মশলা ব্যবহার করব। গোটা মশলার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, সাহা জিরে, গোলমরিচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা ব্যবহার করব। স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ ইঞ্চের একটা আদার টুকরো, 15 থেকে 16 কোয়া রসুন আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে দিয়ে দেবো। 1 চা চামচ ঘি, 100 গ্রাম টক দই আর 5টা মাঝারি সাইজের পেঁয়াজকে স্লাইস করে দিয়ে দেবো। এবার সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। আপনারা চাইলে আরও বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন। এবার গ্যাসটাকে অন করে 5 টেবিল চামচ সর্ষের তেলকে খুব ভালো করে গরম করে চিকেনের মধ্যে, তারপর সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য হাই ফ্লেম করে মাংসটাকে কষিয়ে নেব। 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে আরও 10 মিনিটের জন্য চিকেনটাকে কষিয়ে নেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মশলাটা বেশ ভালো কষে এসেছে আর তেলও ছেড়েছে মশলা থেকে। এবার চিকেনের মধ্যে হাফ চা চামচ চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আর একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে দিয়ে দেবো। তারপর আবারও মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে করে মাংসটাকে সেদ্ধ করে নেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি মশলা থেকে বেশ তেল ছেড়েছে আর চিকেনটাও বেশ ভালো সেদ্ধ হয়েছে আর চিকেন থেকে জলও বেরিয়েছে। তো এবার এর মধ্যে আমি মশলার বাটি ধোয়া জল হাফ কাপ দিয়ে দেবো। যেহেতু জলের ব্যবহার করলাম তাই আরেকটু স্বাদ মতো নুন দিলাম। আপনারা অবশ্যই নুনটা প্রয়োজন হলেই ব্যবহার করবেন। এখানে কিন্তু আমি জলের ব্যবহারটা খুব সামান্যই করব, আপনারা চাইলে জল নাও ব্যবহার করতে পারেন। এবার 5-7 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে রান্না করে নিলেই একদম ready one pot chicken curry. লাস্টে বিরিয়ানির মশলা হাফ চা চামচ আর ঘি দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই একদম রেডি হয়ে যাবে one pot chicken curry. হাতে কম সময় থাকলে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন রান্না করা শিখছো তাদের জন্য তো খুবই পারফেক্ট একটা রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই এই চিকেন কারি তৈরি হয়ে যায়। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে বাড়িতে ট্রাই করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।